ভাইয়া।
কিরে, তোর স্কুল শেষ?
হ্যাঁ ভাইয়া, মাত্র স্কুল থেকে আসলাম।
কয়েকদিন পরেই তো eid, আমার থেকে কি Gift নিবি?
ভাইয়া এইদিকে শোনো।
আমি এটা দিতে পারবো না, আমি এটা দিতে পারবো না, না না, আমি এটা দিতে পারবো না।
তাহলে আমাকে এই গিফটটা কে দিবে?
আরে এই বিপ্লব, এদিকে আয়।
আসতাছি ভাইয়া। হ্যাঁ ভাইয়া।
আরে কয়দিন পরেই তো eid, আমার থেকে কি Gift নিবি? না না, এইটা তোকে আমি দিতে পারবো না, অসম্ভব।
তাহলে এই গিফটটা আমাকে কে দিবে?
কিপার রেডি, মার মার।
এইবার তো 6 মেরে দিব। আরে ওটা বিপ্লব না? এই বিপ্লব।
হ্যাঁ জয় ভাই, আসতেছি।
বিপ্লব ভাই, ক্রিকেট খেলি?
না ভাই, আজকে খেলবো না, মনটা অনেক খারাপ।
কেন রে, কি হয়েছে তোর?
মন খারাপ কিন্তু কেন?
বিপ্লবের মন খারাপ কেন? যাই তো।
আমার একটা Gift লাগবে, কিন্তু কেউ দিতে পারছে না।
কি এমন Gift লাগবে তোর যে কেউ দিতে পারবে না?
এদিকে শোনো, এদিকে শোনো।
এত বড় Gift? না না রে, আমরা এটা পারবো না।
তাহলে আমি গিফটটা কার কাছ থেকে নেব?
কি রে, স্কুল থেকে ফিরলি?
হ্যাঁ বাবা।
তোর মনটা এত খারাপ কেন?
এই ঈদে আমি আমার গিফটটা পাচ্ছি না।
Gift? কি Gift লাগবে তোর? এত বড় Gift লাগবে তোর?
প্লিজ, এই গিফট আমার লাগবেই লাগবে।
আরে বিপ্লব, এটা তো তোকে আমি দিতে পারবো না। এই ভিডিওটা যারা যারা দেখছো, একমাত্র এটা তোমরাই দিতে পারবে।
হ্যাঁ গাইস, সামনের এই eid উপলক্ষে আমার 5 মিলিয়ন সাবস্ক্রাইবার Gift চাই। আপনারা ছাড়া এই গিফটটা আমাকে কেউ দিতে পারবে না। প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। ও হ্যাঁ, eid mubarak.